রক্ত পিপাসুদেরকে আর রক্ত খেতে দিও না, লাশের রাজনীতি করতে দিও না। বিএনপি জামাত সারা জীবন ধরে লাশের রাজনীতি করেছে, তাদের জন্ম হওয়ার পর থেকে তারা লাশের রাজনীতি করেছে। আগেও লাশের উপর দিয়ে, বঙ্গবন্ধুর লাশের উপর দিয়ে তারা ক্ষমতায় আসছিল। একটা সময় মুক্তিযোদ্ধাদেরকে টিকিট দিয়ে আমাদের দেখতে হবে, কারণ আস্তে আস্তে মুক্তিযোদ্ধার সংখ্যা কমে যাচ্ছে, ওনাদের বয়স হয়ে গেছে, কিন্তু ওনাদের জীবদ্দশায় ওনারা যে যে পরিমাণ মানে অশ্রদ্ধা দেখছেন এক আজকালকার নতুন প্রজন্মের কাছে, আসলে আমি লজ্জিত। আমার সন্তানদের এরকম আচরণে আমি লজ্জিত। আমি অত্যন্ত দুঃখিত মুক্তিযোদ্ধাদের কাছে যে আমি আসলে আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা আমরা সেরকম শিক্ষা দিতে পারিনি, দেশপ্রেম আনতে পারিনি, দেশের প্রতি ভক্তি শ্রদ্ধা ঠিকভাবে কিভাবে করতে হয়, কিভাবে মুক্তিযোদ্ধাদের সম্মান দিতে হয় সেটা আমরা জানাতে পারিনি। আমি কিছুদিন আগে গত বুধবার আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে দুটোর দিকে, দুপুর দুটোর দিকে ইন্টারকন্টিনেন্টালের সামনে দিয়ে যাচ্ছিলাম, তো তখন আমাকে বাধা দিল তারা। বাধা দিয়ে একদম অস্থিরতা, কিছুক্ষণ পর পর আমার আইডি কার্ড পরিচয় জানতে চায়, নাম পরিচয় বলি, আইডি কার্ড দেখাই, না মানবে না। কেউ বলে যান, কেউ বলে থামেন, কেউ বলে যান, কেউ বলে থামেন, কোনো কোঅর্ডিনেশন নাই। এক গ্রুপ এসে আমাকে চিনে ফেললো, এসে বলল যে নামেন, নেমে কথা বলেন। তখন এরকম ক্যামেরা নিয়ে আসলো আমার সামনে, এনে বলল যে আপনি কোটার পক্ষে না বিপক্ষে সেটা আপনি আমাদেরকে বলেন, আপনি কোটা চান নাকি চান না। তা আমি বললাম শুধু যে দেখো এটা আদালতে মামলাধীন আছে, বিচারাধীন আছে, তবে মুক্তিযোদ্ধাদেরকে সবার সম্মান দিতে হবে। এটা শোনার পর তারা এত রেগে গেল যে মানে একটা অস্থিরতা শুরু হয়ে গেল, যে তেলে বেগুনে আসলো, মানে কি করবে না করবে, গাড়ি ধাক্কা মারলো আমাকে, মানে পারলে ধাক্কা মারে, এরকম অবস্থা। তখন আমি বুঝালাম যে দেখো আমার শাশুড়ি অসুস্থ, আমি ডাক্তার, আমাকে যেতে দাও। আমাকে তারা যেতে দেয়নি, কিছুতেই যেতে দেয়নি। আমি যেটা দেখলাম তখনই আমি বুঝলাম যে এখানে অন্য কারোর ইন্ধন। এই যে রক্ত ঝরলো, এতগুলো প্রাণ গেল, আমাদের সন্তানরা মারা গেল, এতগুলা। এখন এই যে মারা গেল, এরা কেন মারা গেল? কারণ আড়াল থেকে দুষ্ট লোকেরা রাজনৈতিক দুরভিসন্ধি নিয়ে আসছে। আমি মা বাবাদেরকে অনুরোধ করব, আপনার সন্তানকে বলির পাঠা হতে দেবেন না। আপনার সন্তানের রক্তের উপর হেঁটে তারা ক্ষমতায় আসতে চায়। স্বাধীনতা বিরোধী শক্তিরা নানাভাবে ষড়যন্ত্র করে আসছে। আমরা সেই একুশে আগস্ট গ্রেনেড হামলার সময় থেকে দেখছি তাদের দশ ট্রাক অস্ত্র ধরা পড়ে, তারা তবুও তারা দমে নাই। তারা কিন্তু মানুষ মারার যে তাদের আকাঙ্ক্ষা, দেশে বিদেশে মানুষ মারার আকাঙ্ক্ষা, তাদের সেটা শেষ হয় না।
আপনার আমার সন্তানরা তারা যেন চোখ কান খোলা রাখে। আদালতের রায় হয়নি যেটার, যেটা বলছে স্থগিত, আদালতে আগামী মাসের সাত তারিখ পর্যন্ত যে রায় স্থগিত, সে রায় নিয়ে আমরা কেন কথা বলবো? সরকারি কেউই কিছুই বলতে পারবে না, কোনো সিদ্ধান্ত এখন নিতে পারবে না সরকারিভাবে, কারণ আদালত আগামী মাসের সাত তারিখ পর্যন্ত স্থগিত করে রেখেছে। দু হাজার আঠারো সালের যে রায় সেটাই এখনো বলবৎ। তাহলে এখন নতুন করে কি করার আছে? হ্যাঁ, আমি জানি আমাদের সন্তানরা চাচ্ছে সংস্কার হোক কোটা, সরকারও চাচ্ছে সংস্কার হোক, তাহলে আসো সরকারের সাথে আলোচনায় আসো। কিন্তু তুমি যদি স্বাধীনতা বিরোধী শক্তির কোনো ছেলেকে যাও সমন্বয় করো, বলো যে হ্যাঁ শিবিরের একটা ছেলে আপনার সাথে আলোচনা বসবে, মুক্তিযোদ্ধার কোটা কতটুকু থাকা দরকার কি দরকার না, তাহলে সেটা তো মেনে নেওয়া যায় না। তোমরা নিরপেক্ষ যারা আছো, যারা সত্যিকারভাবে সত্যিকারভাবে চাও যে কোটার সংস্কার হোক, তাদেরকে আমার অনুরোধ যে তোমরা ঠান্ডা মাথায় চিন্তা করো। আদালতে বিচারাধীন যেটা, যেটার স্থগিত আদালতে, তারপরও তোমরা সংস্কার চাচ্ছ। কোটা কিন্তু এখন দু হাজার আঠারো সালের যে রায় সেটাই বলবৎ আছে, যে কোটা বলতে কিছু নাই দু হাজার আঠারো সালে যেটা আছে সেটাই কিন্তু আদালত এক মাসের জন্য বলবৎ রেখেছে। এক মাস পরে কি হয় তারপর দেখো, আগামী মাসের সাত তারিখ পর্যন্ত অপেক্ষা করো, একটু ধৈর্য ধারণ করো। আর যদি আলোচনায় আসতে চাও তোমরা নিরপেক্ষ কাউকে সিলেক্ট করো। তোমাদের মধ্যে যারা মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি কিংবা যাদের মনে দেশপ্রেম আছে, যারা সবাইকে সম্মান করে, ঠান্ডা মাথায় যারা চিন্তা ভাবনা বিবেক বিবেক দিয়ে কাজ করতে পারবে, তারা আসো। আসলে সরকারের মহলের সাথে অবশ্যই তোমরা যোগাযোগ করো, তোমরা তাহলে তোমরা আলোচনায় বসো যে কিভাবে সংস্কার হওয়া উচিত, কি কি কোটা থাকা উচিত, কতটুকু থাকা উচিত, মহিলা কোটা কতটুকু থাকা উচিত, প্রতিবন্ধী কোটা কতটুকু থাকা উচিত, সব কিছু নিয়ে আলোচনা করো। এভাবে তো হয় না। এভাবে তোমরা বলছো যে কোটা সংস্কার করা দরকার, কোটা উঠায় দেওয়া দরকার, এভাবে হয় না তো। আদালতে যেটা বিচারাধীন, আদালতের রায় আগামী সাত তারিখ পর্যন্ত স্থগিত, সেইটা নিয়ে তো সরকারিভাবে কোনো ডিসিশন অফিসিয়ালি নিতে পারবে না, কিন্তু আলোচনা করার এখনো স্কোপ আছে। এখনো বলছি যে রক্ত পিপাসুদেরকে আর রক্ত খেতে দিও না, লাশের রাজনীতি করতে দিও না। বিএনপি জামাত সারা জীবন ধরে লাশের রাজনীতি করেছে, তাদের জন্ম হওয়ার পর থেকে তারা লাশের রাজনীতি করেছে। আগেও লাশের উপর দিয়ে, বঙ্গবন্ধুর লাশের উপর দিয়ে তারা ক্ষমতায় আসছিল। তো সেজন্য আমি অনুরোধ করব, তোমরা লাশের রাজনীতি হতে করতে দিও না। আরেকজনের বলির পাঠা হয়ে তোমাদের কোনো লাভ নেই। তোমরা সুষ্ঠুভাবে চিন্তা করো, ঠান্ডা মাথায় চিন্তা করো, তোমাদের মধ্যে একটা টিম করো, এমন কাউকে আনো যারা সুষ্ঠুভাবে সুন্দর করে বিবেকবান কেউ, যে ঠান্ডা মাথায় আলোচনা করতে পারবে, সরকারের সাথে আলোচনা করুক। আমি শুধু দোয়া করি তোমরা মানুষ হও।